আমার নাম মোহাম্মদ খায়রুল শেখ, আমার গ্রামের বাড়ি তালবাড়িয়া। আমি ঢাকা থাকি আর কি। আমি ল্যাবএইড হাসপাতালে জব করি আর কি, বাসা কামরাঙ্গীরচর। তো আমি ওই একদিন বলেছে
এখন আপনি শুধু কাহিনীটা বলবেন।
আগে ঠিক তো কিছু বলবো না। বাসা কামরাঙ্গীরচর, আমি ল্যাবএইড হাসপাতালে জব করি আর কি। তো আমি ওই বুধ সোমবারের দিনকে সন্ধ্যা সন্ধ্যার দিকে আমি এক কেজি টমেটো নিয়ে বাসায় আসি। বাসায় আসার পরে ওই দিনকে আমি আর আমি আর ওই ওই টমেটো আমরা আর খাই নাই, তার কারণ ওই দিনকে আমরা কাজে খুব ব্যস্ত ছিলাম, সময় পাই নাই, তখন আর খাওয়া হয়নি আর কি। মঙ্গলবারের দিনকে আমি বাসায় ছিলাম, তো আমার দুই মেয়ে নিয়ে আমি বাসায় ছিলাম আর কি, আমার ওয়াইফ বাসায় ছিল না। তো সন্ধ্যা সাতটার দিকে আমার বড় মেয়ে আমাকে বলতেছে, বাবা আমার তো ক্ষুধা লাগছে, আমি কড়া ভাত খাই। তা আমি বললাম, বাবা তোমার আম্মু তো অফিসে আছে, তোমার আম্মু আটটার সময় আসবে, তোমার আম্মু আসলে আমরা সবাই মিলে একসাথে ভাত খাবানের। ছোটো মেয়েটা বলতেছে, তাহলে আব্বু আমিও খাবো, আমারও ক্ষুধা লাগছে। তা আমি বললাম কি, তোমরা দুইজনে যেহেতু খাইবা তাহলে আমারও দাও, আমিও খাই। তখন ওই বড় মেয়েটা ওইখান থেকে পাঁচটা টমেটো ধুয়ে সালাদ বানায়, মরিচ পেঁয়াজ দিয়ে সালাদ বানাইছে। সালাদ বানানোর পরে আমরা ওই টমেটো দিয়ে আমরা তিনজনে ভাত খাইছি। ভাত খাওয়ার পরে কোনো সমস্যা হয় নাই। রাতে নয়টার দিকে আমার ছোটো মেয়ে একবার বমি করছে আর কি। তো বমি করলে আমরা মনে করছি হয়তো বা ও তো হাবা যাবা খায়, হয়তো ভাজা বিস্কুট এগুলো খায়, অনেক সময় ওই গ্যাসের কারণে বমি অনেক সময় হয় বাসায়, তো একবার বমি হলে ঠিক হয়ে যায়, আর কোনো সমস্যা হয় না। ওই দিনকে দুইবার বমি করছে, দুইবার বমি করছে, আর নটার দিকে করছে একবার, সাড়ে নটার দিকে করছে আর একবার। সাড়ে নটার দিকে যখন বমি করছে তখন আমার মনের ভিতরে একটু মানে একটু খটকা লাগছে আর কি, দুইবার বমি করার কারণ কি। পরে আমার বাসার নিচে একটা ফার্মেসি আছে, ওইখানে ডক্টর বসে, আমি ওইখানে ডক্টরকে বললাম যে স্যার আমার তো এরকম সমস্যা, আমরা আমি আমার মেয়ে দুই মেয়ে আমরা ওই সন্ধ্যা সাতটার দিকে টমেটোর যে সালাদ বানায় ভাত খেয়েছিলাম। ভাত খাওয়ার পরে আমার ছোটো মেয়ে নয়টার সময় মানে দুইবার বমি করছে আর কি, নয়টার সময় একবার, সাড়ে নটার সময় আর একবার বমি করছে। বমি করার পরে স্যার আমি তো আমরা মনে করছি হয়তো গ্যাসের প্রবলেমের কারণে হয়তো করতে পারে, তো স্যার একটু বমি করার পরে ওর গাটা একটু গরম গরম হয়েছে আর কি। তখন আমি মনে করছি হয়তো জ্বর জ্বর একটু ভাব হয়েছে আর কি। তো স্যার আমি একটু কী করা যায় স্যার একটু দেখেন। পরে উনি বললো যে এটা হয়তো বাচ্চা মানুষ তো হয়তো অনেক সময় আওয়া যাওয়া খায়, তো অনেক সময় গ্যাসের সমস্যার কারণে গ্যাসের সমস্যার কারণে হয়তো বা হইতে পারে, কিন্তু ওই আপনি আমি একটা সিরাপ দিচ্ছি, বমির সিরাপ, আর একটা নাফা সিরাপ দিচ্ছি, এই দুইটা খানকে খাইলে ঠিক হয়ে যাবে না। পরে বাচ্চাটা ওই দুইবার বমি করার পরে একটু শরীরটা একটু দুর্বল, তো ওই ওষুধ খাওয়ানোর পরে ও পরে ঘুমাই গেছে আর কি। ঘুমানোর পরে তখন বাজে সাড়ে দশটা, সাড়ে দশটার দিকে আমার বড় মেয়ে বলতেছে, আব্বু আমার তো আমারও বমি আসতেছে। তখন বমি আসতেছে এটা বললো, তো ও বমি করলো। বমি করা মনে হয় চার পাঁচ মিনিট পরে দেখি আমারও আমারও বমির ভাব। তখন আমারও বমি আসছে আর কি, আমিও বমি করছি। আমি বমি করে আমি বাথরুম থেকে বমি করে বেরোয় আমি যখন রুমের সামনে আসছি তখন আমার ছোটো মেয়ে অলরেডি সজাগ হয়ে সে বলতেছে, আব্বু আমারও তো পেট ব্যথা করতেছে। যখন পেট ব্যথার কথা বলছে তখন ও বলার পরে কিরম যেন ও কিরম যেন মানে আতা কাতা ছাড়িয়ে দিল, কিরম শরীরটা কিরম যেন দুর্বল হয়ে গেল আর কি। পরে আমি ওর আম্মুরও বলতেছি যে আমার মেয়ের তো অবস্থা খুব খারাপ, মেয়ের তো ভালো মনে হচ্ছে না, তা আমার মেয়ের নিয়ে চলো আমরা সবাই আমরা ল্যাবের হাসপাতালে যাই। পরে আমার আমি আর আমার বড় মেয়ে আমরা দুজনে বমি করতেছি। আমার স্ত্রী তো পাগলের মতো হয়ে গেছে। পরে আমার স্ত্রী ওই আমার ছোটো মেয়েটাকে কোলে করে নিয়ে নিচে নামলো, আমি আমার বড় মেয়েকে ধরে নিয়ে নিচে নেমে আমরা আস্তে আস্তে ল্যাবরেটরির উদ্দেশ্যে যাই, কিন্তু আমরা রাস্তায় কোনো গাড়ি পাই না। তখন কিছুক্ষণ হাঁটার পরে আমরা একটা সিএনজি পাইছি। পরে সিএনজি তো খুব অসুস্থ, আমরা দুজনে তো খুব অসুস্থ, তা আমাকে একটু ল্যাবএইড হাসপাতালে নিয়ে চলেন। তো উনি বললো কি ল্যাবএইড হাসপাতালে যাবেন কি, আপনার মেয়ে তো বেশি অসুস্থ, তাই আশেপাশে কোনো হসপিটালে আমি আপনাদের নিয়ে যাই। তা আমি বললাম তো আমি তো ল্যাবএইড হাসপাতালে জব করি, তো ওইখানে নিয়ে গেলে আমরা একটু সুযোগ সুবিধা পাবো, আমাদের সবাই হেল্প করবে, আমাদের সবাই চেনে জানে, আমরা ওইখানে গেলে ভালো হবে আর কি। তো উনি আমাদের এই কথা বলার পরে উনি আমাদের নিয়ে গেল আর কি। তো ল্যাবএইডে আমরা পৌঁছানোর আগে মাঝামাঝিতে মানে মাঝামাঝি রাস্তায় আর কি, তো আমার ছোটো মেয়েটা একটা মানে একটা মানে একটা খোট মারলো আর কি, আমার গার পর একটা খোট মারলো আর কি। তখন আমি বুঝছি যে আমার বাচ্চাটা হয়তো বা মারা গেছে আর কি। তখন আমি আমার স্ত্রীরা আমি বুঝতে দিই নাই, কারণ আমি বুঝছি যে আমার বাচ্চারা হয়তো আর দুনিয়ায় নাই। তো আমার স্ত্রী বুঝতে দিই নাই। পরে আমরা উনি তো ওই সিএনজি ড্রাইভার তো আমাদের নিয়ে ল্যাবএইড হাসপাতালে পৌঁছে দিল। তখন আমরা বাচ্চাটাকে নিয়ে আমরা ওই ইমার্জেন্সি তে গেলাম। যাওয়ার পরে আমার ডক্টর যে আমরা বললাম, ডক্টর তো বাচ্চার চেক আপ করলো। চেক আপ করে ডক্টর বললো যে আপনার বাচ্চারা তো দেরি করে নিয়ে আসছেন, আপনার বাচ্চা তো আগেই মারা গেছে। আমি আবার বললাম যে স্যার আমার বাচ্চা তো আগে মারা গেছে আমি বুঝতে পারছিলাম, কিন্তু আমি মনে তো মানে না, এই জন্য স্যার আমি নিয়ে আসছি আর কি। তারপরে আমি বললাম যে স্যার যেহেতু আমার বাচ্চা ছোটো বাচ্চাটা মারা গেছে, তো আমরা দুইজনও তো মৃত্যুযাত্রী, আমার বড় মেয়ে আমি মৃত্যুযাত্রী, তো স্যার আমাদের একটু সুস্থ করেন, স্যার আমাকে একটু ট্রিটমেন্ট দিয়ে আমাকে একটু সুস্থ করেন। পরে ডক্টর আমাদের ট্রিটমেন্ট দিল, আমাদের সিলাইন দিল, ইঞ্জেকশন দিল, মুখে ওষুধ দিল। আমরা তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা পরে আমরা আমি আমার বড় মেয়ে একটু সুস্থ হই। তারপরে সকাল সাতটার দিকে আমার ছোটো মেয়েরে নিয়ে আমরা অ্যাম্বুলেন্স সহ আমরা গ্রামের বাড়িতে রওনা দিয়ে চলে আসি। সকাল দশটার দিকে এসে আমরা গ্রামের বাড়িতে পৌঁছই। তারপরে তারপরে আমার মেয়েটাকে আমরা জোহরের নামাজ পড়ে আমরা নিজ বাড়িতে আমরা দাফন করি আর কি, দাফন সম্পূর্ণ করি আর কি।
ডাক্তার আপনাদের কি বলেছিল এ বিষয়ে?
ডাক্তার আমাদের এই বিষয়ে বলছিল, ডাক্তার আমার কাছে জিজ্ঞেস করেছিল যে আপনারা কী কারণে এটা মানে কীভাবে এটি হলো আমাদের একটু বলেন। তোকে আমি বললাম যে স্যার আমরা তো ওই টমেটো দিয়ে সালাদ খাইছিলাম, সম্ভবত স্যার ওই ওই ওটা থেকে হইতে পারে। তো ডক্টর তারপর আমার বললো তাহলে হ্যাঁ এটাই হবে, ওই টমেটো।